আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি রোজা রেখেছি আর ইফতারির জন্য আমার হাজব্যান্ড এখানে মুড়ি পাঠাইছে, শসা পাঠাইছে, তারপরে এসবগুলোর বসি, তারপরে এখানে দেখুন আমার কষ্ট হবে সেই জন্য ছোলা, হ্যাঁ এগুলো দোকান থেকে কিনে পাঠাইছে। এখানে হচ্ছে পেঁয়াজু, বেগুনি, জিলাপি এগুলো পাঠাইছে। আর এখানে পাঠা পাঠাইছে টক দই, এই দেখুন টক দই পাঠাইছে। আর আমি এখানে আমি জেকে লাইফস্টাইল মানবো, মানে ওয়েট লস করার জন্য আমি এইসব ইফতারিগুলো রেডি করে রাখছি। এই যে মালটা, তারপর কাঠবাদাম, কাজু বাদাম, শসা, ঘি দিয়ে ডিম ভেজেছি, আর এইখানে হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার আর লেবু। কিন্তু উনি আমাকে ডায়েট করতে দিবেই না, সেজন্য এখানে এই যে ছোলা, জিলাপি এগুলো পাঠাইছে, মুড়ি সব কিছু পাঠাইছে। আমার হাজবেন্ড মনে করে শর্করা না খাইলে আমি অসুস্থ হয়ে যাব, তারপর বেবি দুধ পাবে না, এই যে বেবির কষ্ট হবে, সেজন্য খালি আমাকে শর্করা খাওয়ানোর জন্য পাগল হয়ে যায়। এই জন্য আমি যদি বাসায় নাও বানাই, উনি দোকান থেকে জিলাপি, তারপরে এই যে ইয়ে পেঁয়াজি, বেগুনি, এই চামচ এগুলো পাঠিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইয়া ছোলা। এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।